আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কালির বাজার স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ডাবল মোটরসাইকেল কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলাটি অনুষ্ঠিত হয়ে গেল। গোল শূন্য ড্র থাকার কারণে সরাসরি ট্রাইবেকার শুট আমরা দেখতে পাচ্ছি। প্রথমে শুট করার জন্য প্রস্তুত 13 নম্বর জার্সি ধারিত Suaganj sporting club.
রয়েছেন হান্নান মাস্টার।
Suaganj sporting club গোলরক্ষক প্রস্তুত সৈয়দপুর ফুটবল একাদশের।
হাতি হাতি পা বলের পিছনে
চমৎকার দারুণ গোল, অসাধারণ গোল, অসাধারণ গোল করে নিলেন সুয়াগঞ্জ স্পোর্টিং ক্লাবের নাম্বার 13।
তারিফ করতে হয়। চমৎকার সালমান প্রকান্তরে মাহি
দেখা যাক নাম্বার 3
চমৎকার ভাবে
সৈয়দপুর ফুটবল একাদশের দলের প্রথম শুটটি করবেন, দলের হয়ে প্রথম শুটটি।
ফুটবল একাদশের গোলরক্ষক প্রস্তুত সালমান, প্রস্তুত সালমান
আজকের প্রধান রেফারি হান্নান মাস্টার চমৎকার বাঁশি বাজিয়ে দিলেন। দেখা যাক, এবং গোল, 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 গোল! চমৎকার গোল সৈয়দপুর ফুটবল একাদশ। দুটি দলের একটি একটি করে শুট, একটি করে গোল দুটি দলের মধ্যে।
খেলে যাচ্ছে।
আজকের প্রধান মাঠ পরিচালক হান্নান মাস্টার।
ইটালি প্রবাসী মামুনুর রশিদ মামুন ভাই।
দেখা যাক মেনহাজ,
নয়ন কিক আউট নিবেন নামিনহাজ চমৎকার একজন খেলবেন মাঠে।
দেখা যাক গোলরক্ষক প্রস্তুত সৈয়দপুর ফুটবল টিমের সুয়াগঞ্জ স্পোর্টিং ক্লাব। দ্বিতীয় শুট এবং গোল! কিছুটা কিছুটা ঝাঁপিয়েছিলেন গোলরক্ষক সৈয়দপুর ফুটবল টিমের, দারুণভাবে ঝাঁপিয়েছিলেন কিন্তু না, হাতে লেগেও কিন্তু বলটি ঢুকে গেল গোলরক্ষকের ভেতরে।
আসতে পারেন নাই বল
এমনকি সুয়াগঞ্জ স্পোর্টিং ক্লাব দুইটি শুট করে দুটি গোল, সৈয়দপুর ফুটবল একাদশ একটি শুট করে একটি গোল।
মতো ড্রাইভ দিয়েছিলেন।
দ্বিতীয় শুট শুভ, নাম্বার 9 জার্সি ধারিত শুভ যদি গোল করতে পারে তাহলে সমতা আসবে।
সালমান প্রস্তুত, ফুটবল মিডিয়া প্রস্তুত, হান্নান মাস্টার প্রস্তুত,
শুভ প্রস্তুত, দেখা যাক শুভ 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 এবং গোল! একদম নাগালে ছিলেন, একদম নাগালে ছিলেন, চমৎকার, একদম গোল রক্ষকের মাঝ বরাবর মেরেছিলেন, কিন্তু দুর্বল কিক ছিলেন, তারপরে কিন্তু রাখতে পারলেন না, মিস্টেক হয়ে গেলেন। দুটি করে শুট, দুটি করে গোল যাচ্ছেন মিঠু।
দারুণ খেলেছেন মাঠের মধ্যে মিঠু, দারুণ একজন ফুটবলার।
করছেন, বল বসিয়ে দিচ্ছেন।
মিঠু, দেখা যাক নাম্বার 3 নাম্বার শুট,
বেলা 3টায় চলে আসবেন আগামী খেলা শুরু করে দেব।
3 নাম্বার শুট মিঠু, দেখা যাক কি হয়। এবং গোল, একদম স্লো ডেলিভারি, দারুণ একটি গোল করে নিলেন মিঠু। নিয়ার বাজার স্পোর্টিং ক্লাবের চমৎকার খেলোয়াড় সেই মিঠু আজকে খেলছেন সুয়াগঞ্জ স্পোর্টিং ক্লাবের হয়ে। অবশেষে
সাগর কি করতে পারে?
সুয়াগঞ্জ স্পোর্টিং ক্লাব 3টি শুটে 3টি গোল। তৃতীয় শুট সৈয়দপুর ফুটবল একাদশের, দেখা যাক যদি গোল করতে পারে নাম্বার 7, তাহলে কিন্তু তারা সমতা আসবে, না হলে কিন্তু এক গোলে পিছিয়ে যাবে। দেখা চতুর্থ শুট নয়ন, দেখা যাক নয়ন, সুয়াগঞ্জ স্পোর্টিং ক্লাবের নয়ন মিস করে দিলেন, মিস করে দিলেন নয়ন। সুয়াগঞ্জ স্পোর্টিং ক্লাব তারা একদম ওপর দিয়ে মেরে দিয়েছেন। চতুর্থ নম্বর শুট কি, দেখা যাক সৈয়দপুর ফুটবল টিম চতুর্থ শুট, দেখা যাক কি হয়। যদি মিস করে তাহলে কিন্তু সমতায়। 4 নম্বর জার্সি ধারিত চতুর্থ শুটটি, দেখা যাক কি হয়, দেখা যাক। এবং গোল, গোল, গোল। দেখা যাক দলীয় টিম ক্যাপ্টেন সুয়াগঞ্জ স্পোর্টিং ক্লাবের আলাউদ্দিন ব্রো, আলাউদ্দিন ব্রো যদি গোল করতে পারে তাহলে পরবর্তী শুটের সুযোগ পাবে, শুট পেরানোর সুযোগ পাবে। যদি মিস করে তাহলে কিন্তু জয়ের প্রতিধ্বনি দেখতে পাবে সৈয়দপুর। দেখা যাক কি হয়। এবং গোল, এবং গোল, চমৎকার গোল, চমৎকার গোল। বাঁচা মারার লড়াই সালমান, গোলরক্ষক সালমান, চাঁদপুরের কৃতি সন্তান সালমান। না, চাঁদপুরের না তো, এটা তো সুয়াগঞ্জের। দেখা যাক যদি ফিরিয়ে দিতে পারে তাহলে সমতায় আবারও ট্রাই হবে, আর যদি গোল করে তাহলে কিন্তু সৈয়দপুর সরাসরি কোয়ার্টার ফাইনাল ম্যাচে চলে যাবেন। গোল করতে হবে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আবার মিস, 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 মিস করে দিলে। ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ। হায় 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 হায়, করলো কি, করলো কি, মিস, মিস, ইস, যেটা মিস হয়ে গেল। 6 নম্বর শুট, দেখা যাক, একটি করে শুট হবে। নয়ন, নয়ন কি করবে? নয়ন এবং ফিরিয়ে দিলেন। নয়ন আলতো করে মেরেছেন, আলতো করে মেরেছেন, কিন্তু না, চাঁদপুরের যুবরাজ, চাঁদপুরের গোলরক্ষক চমৎকারভাবে ফিরিয়ে দিলেন। ডাক্তার সাহেব। দেখা যাক, গোল করতে পারলে কিন্তু সরাসরি কোয়ার্টার ফাইনালে। দেখা যাক, সৈয়দপুর ফুটবল টিম নাম্বার 8 গোল করতে পারলে কোয়ার্টার ফাইনাল এবং গোল, গোল।